আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমার কোনো রেসিপি নয়, কয়েকজন বন্ধু মিলে লেখাপড়ার পাশাপাশি অবসর সময়ে পিজ্জা কাটের একটা ছোট্ট দোকান দিয়ে কিভাবে তাদের স্বপ্ন পূরণ করলো এবং স্বাবলম্বী হচ্ছে সেটাই। সেই সাথে রেস্টুরেন্ট বা হোটেলের পিজ্জা মেকারের পিজ্জার একদম লাইভ রেসিপি তো থাকছেই। তো let's enjoy. কয়েকজন বন্ধু মিলে লেখাপড়ার পাশাপাশি অবসর সময়ে বিকেল থেকে শুরু করেছে একটা ছোট্ট পিজ্জা কাটের এই স্টল দিয়ে। এই স্টলটা তারা দিয়েছে খিলগাঁও মার্কেটে। তো খিলগাঁও মার্কেটের একটা রোড সাইডের পাশে এই দোকানটা তারা দিয়েছে এবং একটা দোকান ভাড়া নিয়েছে, যেটাতে বসে কাস্টমাররা সেখানে পিৎজাটা সার্ভ করছে। তো আবার তারা একটা তন্দুরি, নান রুটি, চিকেন, তার সঙ্গে অনেক কিছুই ছোট ছোট আইটেম রেখেছে, যেটা দিয়ে তারা এই ছোট্ট বিজনেসটা শুরু করেছে। দেখতেই পাচ্ছেন পিৎজা ডোটা বেলে নিয়ে Pizza making যে ট্রেটা থাকে সেটার উপরে রেখে একদম মাপ অনুযায়ী কেটে নিচ্ছে। স্টলটা ছোট হলেও তারা কিন্তু প্রতিনিয়ত অর্ডার পাচ্ছে, এক মিনিটও তারা বসে থাকছে না। সবাই খুবই মনোযোগ দিয়ে কাজ করে এবং খুবই কেয়ারফুলি ভালোভাবে কাজ করে, যার জন্য কাস্টমারও আসে এবং এরা দামটাও খুবই রিজনেবল রাখে, যার জন্য এত প্রচুর ভিড়। তো টেস্টটাও অনেক ভালো, আমি যেটা আপনাদেরকে পরে বলবো খাওয়ার পরে, আমি অবশ্য খেয়েছিলাম তারপরেও বলছি দেখাবো। তো এই যে এখানে পিৎজা সস দিয়ে দিচ্ছে পিৎজাটার উপরে। আমি এখানে মিডিয়াম সাইজের 10 ইঞ্চি পিৎজাটা, চিকেন ব্লাস্ট পিৎজাটা অর্ডার করেছিলাম, যেটা আমার ছেলে মেয়ের জন্য, ওরা খুবই পিৎজা পছন্দ। খিলগাঁওয়ে আসলেই আমার ছেলে মেয়েরা এখান থেকে মাঝে মাঝে পিৎজা খায়। তো আজকে ভাবলাম আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করি, তাই ভিডিওটা ওদের পারমিশন নিয়ে আমি ভিডিওটা করেছিলাম, তা শেয়ার করলাম। দেখুন এভাবে চিকেনগুলো দিয়ে দিল। এবার সসের উপরে কিন্তু এই চিকেনগুলো ওরা আগে রেডি করে রাখে, তো এইভাবে দিয়ে দিচ্ছে। তো আপনারাই বলবেন 300 টাকা পিৎজার উপরে চিকেনটা কেমন দিয়েছে, কমেন্টে অবশ্যই জানাবেন। এখন দিয়ে দিচ্ছে চিজ। চিজ একবারে গ্রেট করে রাখলে শক্ত হয়ে যায়, এই জন্যে তারা বারবার কিন্তু চিজগুলোকে গ্রেট করে নেয়। আর গ্রেট করার পরে সামান্য ময়দা ছিটিয়ে ডাস্ট করে নিচ্ছে যাতে দিতে সুবিধা হয়। চিজগুলো কিন্তু একবারে করে রাখলে এভাবে একদম জাটকা বেঁধে যায়, মানে জমাট বেঁধে যায়, হাতের সঙ্গে লেটকে যায়। এ কারণে তারা খুবই একটা ভালো পদ্ধতি, আমার ভালো লাগলো যে ময়দার গুঁড়া দিয়ে ছিটিয়ে চিজটাকে সুন্দরভাবে স্প্রেড করে দিচ্ছে। আর দিচ্ছে ক্যাপসিকাম, আপনারা যেভাবে চান ক্যাপসিকাম দিতে পারেন, এনারা এভাবে দিয়ে। আর দিয়ে দিচ্ছে ব্ল্যাক অলিভ, যেটা দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো। লাস্টে দিয়ে দিচ্ছে পিৎজা একটা মশলা। এই পিৎজা মশলাটা মার্কেটে পাওয়া যায় অ্যাভেলেবেল, এটা দিয়ে একটু ডাস্ট করে দিল। অরিগানো। এই ভাইয়ার কাজ হলো শুধু Pizza making করে দেয়া, আর আরেকজনের কাজ হলো এইভাবে পিৎজাটাকে তৈরি করা, মানে ওভেন আছে, মাটির ওভেন, তার মধ্যে দেয়া। আরেকজন দিচ্ছে পিৎজাটা রেডি করে, আরেকজন অর্ডার নিচ্ছে, আরেকজন সার্ভ করছে। বাহ, খুব দারুণ তাদের এই কাজটা, আমার খুব ভালো লেগেছে।
কয় মিনিট রাখেন?
5-6 মিনিট রাখলেই হয়ে যাবে।
5-6 মিনিট। হ্যাঁ,
একটা Pizza মেকার বক্স দেখতে পাচ্ছেন, এটা তারা লাকড়ি দিয়ে জাল করে আর উপরে একটা রড রেখে তার উপরে কিন্তু পিজ্জাটা বসিয়ে দেয়, যেটা আস্তে আস্তে হিট হয়। আমরা সবাই জানি যে পিজ্জাটা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু হিট হতে হয়, বেশি হিট হলে পিজ্জাটা ভালোভাবে কুক হবে না বা ফুলবে না। এজন্য এইভাবে দেখুন ওরা ভালোভাবে চেক করে করে কিন্তু পিজ্জাটা তৈরি করে। পিজ্জাটার দোকানের নামটা দেখুন পিজ্জারিও, খিলগাঁওয়ে আসলে আপনারা এটা পেয়ে যাবেন। তো দেখুন আস্তে আস্তে কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এই পিজ্জাটাকে কুক করে নিচ্ছে। এখন সুন্দরভাবে যখন কুক হয়ে গিয়েছে তখন কিন্তু একটা Pizza ট্রের উপরে এটা নামিয়ে নিচ্ছে। দেখুন আমার এটা বলেছিলাম আগেই যে এটা 10 ইঞ্চির একটা Pizza ছিল, তো 10 ইঞ্চি একটা কার্টের উপরে তারা রেখে নিল। এবার পিজ্জাটা কাট করে দিচ্ছে। Pizza গরম গরমই কাট করতে হয়, তা না হলে কিন্তু পিজ্জাটা পরে আর কাট করা যায় না, একটু শক্ত হয়ে যায়। এজন্য Pizza কাটার দিয়ে কাট করে নিল। আর এখানে এই যে একটু উপরে ফায়ারিং করে দিচ্ছে যাতে উপরটা একটু সুন্দর দেখতে হয় এবং চিজগুলো ভালোভাবে কুক হয়ে যায়। ইলেকট্রিক ওভেনে তৈরি করলে এটা কিন্তু উপর থেকে এবং নিচ থেকে দুটা থেকে হিট লেগে সুন্দর একটা কালার আসে। আর এরা এই ফায়ারিং দিয়ে কালারটা করে নিল। আমরা আর এখানে বসে খাইলাম না, কারণ আমাদের অনেক লেট হয়ে গিয়েছে, বাসায় যেতে হবে। এ কারণে আমরা পার্সেল করে নিচ্ছি। পার্সেল করে বাসায় যেয়ে ওরা দুজন খাবে। খুবই সুন্দরভাবে কিন্তু Pizza প্যাকেজে তারা একটা সুন্দরভাবে পার্সেল করে দিয়েছে। আর যদি আপনারা এখানে বসে খেতে পারেন, ওদের বসার জায়গা ভেতরে দেয়া আছে, বসে খেতে পারবেন। এই যে তাদের মেনু কার্ড, আপনারা দেখে নিতে পারেন জুম করে। এখানে কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইস দিয়েছে তারা। দেখুন এই ভাইয়াটা কিন্তু কন্টিনিউয়াসলি Pizza তৈরি করেই যাচ্ছে, তৈরি করেই যাচ্ছে, কারণ এক সেকেন্ডও তারা বসে নেই। আমার মেয়েকে পার্সেল দিয়ে দিল, সে খুব খুশি। এখানেই খেতে চেয়েছিল, বাট আমি চলে যাব, দেরি হয়ে যাচ্ছে জন্য বাসায় গিয়ে এটাকে ওপেন করব। এই যে দেখুন বাসাতে চলে এসেছি, এখন সে ওপেন করছে। আর দেরি সহ্য হচ্ছে না, খুবই দ্রুত খেতে হবে এখন। তো পিজ্জাটা বাসায় নিয়ে আসতে নিয়ে আসতে কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। পিজ্জার দোকানে বসে খাওয়াই ভালো, কারণ পিজ্জাটা গরম গরম খেতে খুবই বেশি টেস্টি হয়। আমি বললাম ওভেনে গরম করে দিই, না সে আগে খাওয়া শুরু করে দিয়েছে। দেখুন কেমন টেস্টি,
অনেক মজার ছিল এই পিৎজাটা, অনেক টেস্টি। তুমি খেয়ে দেখো।
অনেক টেস্টি। এবার আমার ছেলে খাবে। কেমন টেস্ট? Pizza Hut, Domino's Pizza বা কোনো রেস্টুরেন্টে এই 10 ইঞ্চি চিকেন ব্লাস্ট পিজ্জার দাম নিত 1000 থেকে 1200 টাকা পর্যন্ত। আর এটা খুবই রিজনেবল, 300 টাকায় অনেকেই পায়, যেটা আসলে রেস্টুরেন্টে সবার পক্ষে খাওয়া সম্ভব না। আমি ওদের পিরাপিরিতে একটু খেয়ে দেখলাম, খুবই ভালো ছিল। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই পিজ্জার রেসিপিটাও শেয়ার করে দিলাম এবং ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।